প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা মালয়েশিয়ার বিস্তারিত তথ্য তুলে ধরবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আমাদের সাথেই থাকুন।
ইট পাথর আর কনক্রিটের জালে আপনার দম বন্ধ হয়ে আসছে? সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে চান? মন মাতানো সবুজের সমাহারের সাথে থাকবে পৃথিবীর সব প্রজাতির পাখির কিচিরমিচির ডাক। কেমন লাগবে বলুন তো? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা হারিয়ে যাব ছবির মতো সুন্দর মালয়েশিয়ার বার্ড পার্কে। এই পার্কে না গেলেই সত্যি সত্যিই আপনারা মিস করবেন। চলুন বার্ড পার্কের বিস্তারিত দেখে আসি। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি, আর যারা দেখছেন তারাও কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ দিবেন। প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। যারা মালয়েশিয়া যাবেন তারা খুব কম খরচে পৃথিবীর সেরা বা এশিয়ার সেরা একটি bird park আছে, সেখানে ঘুরে আসতে পারেন। আপনাদের অবশ্যই ভালো লাগবে। বুকিত বিনতাং বা জামাল আমপাং বা মালয়েশিয়ার আশপাশ বা কুয়ালালামপুরের যে পাশে থাকেন না কেন, বার্ড পার্কে যেতে আপনাদের খুব বেশি খরচ হবে না। সরাসরি ট্যাক্সি নিয়ে গেলে 30 থেকে 40 রিঙ্গিত বা 50 রিঙ্গিতের মধ্যে আপনারা পৌঁছে যাবেন বার্ড পার্কের গেটে। এখানে যাওয়ার জন্য একটি বাসও পাবেন, তবে সেটি কিন্তু একটু দূরে নামিয়ে দেবে। এখানে ঢুকতে মোটা অঙ্কের একটি টাকা খরচ করতে হবে আপনাদের। বার্ড পার্কে বড়দের টিকিট 85 রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় প্রায় 2000 টাকা, আর ছোটদের টিকিট মূল্য 60 রিঙ্গিত বা বাংলা টাকায় 1400 টাকার একটু বেশি। একটু বলে রাখি, KL bird park এবং পার্শ্ববর্তী সবুজ কুয়ালালামপুরের কংক্রিট এবং ট্রাফিক জ্যামের চেয়ে অনেক সুন্দর, আকর্ষণীয় ও মনোমুগ্ধকর।
ফ্লেমিঙ্গো থেকে টিয়া, কি পাখি নাই এখানে, সব ধরনের পাখির সমাহার আপনার ব্যাপকভাবে বা অনেক ভালো লাগবে। এখানে গেলে আপনারা হাজার হাজার পাখির কিচিরমিচির দেখতে পাবেন। অন্তত ২০০ প্রজাতির ৩০,০০০-এর বেশি পাখি এখানে দেখার সুযোগ পাবেন। ১৯৯১ সালে কুমার তানাকু বেনুন আনুষ্ঠানিকভাবে ২১ একর জায়গার উপর নির্মিত এ বার্ড পার্কটি উদ্বোধন করেন। প্রতি বছর হাজার হাজার মানুষ বার্ড পার্কটি ভ্রমণে আসেন। এখানকার মনোমুগ্ধকর পরিবেশ সবাইকে দারুণভাবে মুগ্ধ করে।
会叼走的。
哎，开心，你别帅了。
我也摸它。
啊，它的爪子在我这上面痒痒的。
এ পার্কটি চার ভাগে ভাগ করা হয়েছে। এখানে প্রথম দুই ভাগ অর্থাৎ ছায়া বা উপরের ছাউনির নিচে বা ছায়ার মধ্যে যে সমস্ত জায়গায় পাখি বাস করে সেটি হচ্ছে প্রথম দুই ভাগ। আর পরবর্তী ভাগ হচ্ছে একবারে খোলা আকাশ, অর্থাৎ অনেক বড় লেক থাকবে, সেই বড় লেকের মধ্যে উপরে ছাউনি, যার মধ্যেই পাখির বসবাস, অর্থাৎ খোলা আকাশের নিচে মনে হবে আপনাদের। এখানে হাঁটতে হাঁটতে পাওয়া গেল দারুণ এক রঙিন মাছের খামার। ছোট এ খামারে নানা রঙের অসংখ্য মাছ দেখতে পাবেন। এ মাছের এখানে যদি আপনারা কিছুক্ষণ সময় কাটান অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর সাথে যদি আপনাদের বাচ্চারা থাকে তারাও দারুণভাবে মুগ্ধ হবে। তবে মাছের বিশেষত্ব হলো আপনারা যদি তাদের খাবার দেন, মাছগুলো কিন্তু সব একত্রিত হয়ে আপনার খাবারের কাছেই চলে আসবে। আপনি চাইলে সেগুলো ধরতেও পারবেন। এরপরে আমরা যাই একটু সামনের দিকে। প্রতিটি দিকেই নানা রঙের পাখির, নানা বর্ণের পাখির, নানা জাতের পাখির অরণ্য। আপনি দারুণভাবে মুগ্ধ হবেন। প্রিয় বন্ধুরা, এটি একটি শুধু পার্কই নয়, এটি একটি গবেষণাগারও। এখানে পাখিদের জীবনচিত্র নিয়ে বিভিন্ন গবেষণা করা হয়। প্রতিদিনই বিজ্ঞানীরা এটিতে গবেষণা করতে আসেন।
প্রিয় বন্ধুরা, সারা পৃথিবীর কাছেই মালয়েশিয়া বা কুয়ালালামপুর বেশ পছন্দের জায়গা। আপনারা চাইলে মালয়েশিয়া ঘুরে আসতে পারেন। এখানকার নান্দনিক অনেক কিছুই আপনাকে মুগ্ধ করবে। তার মধ্যে অন্যতম এই bird park. এখানে যদি আপনি দিনের কিছুটা সময় কাটান তাহলে অবশ্যই আপনার ভালো লাগবে। এখানে থাকার জন্য বা বসার জন্য মাঝে মধ্যে ভালো জায়গা আছে। আপনি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে আপনি বসারও সুযোগ পাবেন। প্রিয় বন্ধুরা, এখানে গেলে স্বল্প মূল্যে খাবার বা আপনার যদি সোভিনিয়র কিনতে চান সেগুলোও কিনতে পারবেন। যে দিক থেকে আপনি বের হবেন সেই পথেই সোভিনিয়র বা আপনার প্রিয়জনের উপহার দেওয়ার জন্য বিভিন্ন মালামাল কিনতে পারবেন, তবে দাম কিন্তু তুলনামূলক একটু বেশি। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্ত। আগামী পর্বে মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী বা অন্য কোনো স্থান বা স্থাপনা নিয়ে সাজানো হবে। আশা করছি আপনাদের সাথেই পাব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।